SIR চালু হতেই ফাঁকা হচ্ছে kolkata র একাধিক ঝুপড়ি বস্তি। রাতারাতে উধাও বহু পরিচিত মুখ, ঝুলছে তালা। SIR চালু হতেই অনেক জায়গায় বদলে যাচ্ছে ছবি, একের পর এক বাড়িতে পড়ছে তালা। এলাকার বাসিন্দারা বলছেন রাতের অন্ধকারে গা ঢাকা দিয়েছেন ওই বাসিন্দারা। অভিযোগ, বাংলাদেশ থেকে এসেছিলেন ওই বাসিন্দারা, ছিলেন প্রায় 7-8 বছর ধরে। SIR চালু হওয়ার পর তাদের মধ্যে অনেকেই উধাও বলেই জানা যাচ্ছে। ভারতীয় সচিত্র নাগরিক পরিচয়পত্র থাকা সত্ত্বেও রাতের অন্ধকারে দেশ ছেড়ে বাংলাদেশে পালিয়ে যাচ্ছে বলে এমনই অভিযোগ তুলছে স্থানীয় বাসিন্দারা। কার্যত SIR চালু হতেই ফাঁকা হচ্ছে kolkata র একাধিক বস্তি, রাতারাতি উধাও হচ্ছে বহু পরিচিত মুখ, ঝুলছে তালা। একের পর এক বাড়িতে পড়ছে তালা। এলাকার বাসিন্দারা বলছেন যে রাতের অন্ধকারে গা ঢাকা দিয়েছেন বাসিন্দারা। অভিযোগ, বাংলাদেশ থেকে এসেছিলেন তারা এবং প্রায় 7-8 বছর ধরে ছিলেন, কিন্তু SIR চালু হতে ঝুপড়ি বস্তি kolkata র একাধিক জায়গা ফাঁকা হয়ে যাচ্ছে, এমনই ছবি উঠে আসছে। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, SIR চালু হতেই ফাঁকা হচ্ছে একাধিক ঝুপড়ি, বিস্তারিত জানাও।
দেখো অন্তরা, একদমই তাই। SIR আবহে নিউ টাউন ছেড়ে চলে যাচ্ছে বাংলাদেশিরা, এমনটাই চিত্র নিউ টাউন ইকো পার্ক 6 নম্বর গেট সংলগ্ন বস্তি এলাকায়। এখানে প্রায় হাজারের উপর ঝুপড়ি ঘর রয়েছে। সেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেমন মানুষ এসে বসবাস করছে কাজের আশায়, ঠিক তেমনি বাংলাদেশ থেকেও বহু মানুষ এসেছে। কিন্তু SIR ঘোষণা হওয়ার পর থেকে অনেকেই চলে গেছে রাতারাতি। দেখা গেল অনেক ঘর রয়েছে সেগুলো তালা মারা। অনেকেই যারা ক্যামেরার সামনে আসতে চায়নি, কেউ কেউ আবার বলতে গিয়ে ঢোক গিলছেন। ইতিমধ্যে বলা যেতে পারে যে নিউ টাউনের বিভিন্ন প্রান্তে অনেক বাংলাদেশ থেকে আসা মানুষের বসবাস রয়েছে। কেউ চলে গিয়েছে, কেউ এখনো যেতে পারেনি। তবে বিরোধীরা বারবার বলেছেন যে SIR শুরু হলেই চিহ্নিত করা যাবে যে অবৈধ অনুপ্রবেশকারীদের, এমন অনেক বাংলাদেশিকেও তালিকা থেকে বাদ দেওয়া সম্ভব হবে বলে সওয়াল করেছেন বঙ্গ বিজেপি নেতারা। তবে
ধন্যবাদ বিশ্বজিৎ। SIR চালু হতেই ফাঁকা হচ্ছে kolkata র একাধিক ঝুপড়ি, রাতারাতি উধাও হয়ে যাচ্ছে বহু পরিচিত মুখ এবং একের পর এক বাড়িতে ঝুলছে তালা। SIR চালু হতে অনেক জায়গায় বদলে যাচ্ছে ছবি। SIR চালু হতেই ফাঁকা হচ্ছে kolkata র একাধিক ঝুপড়ি ও বস্তি। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.